আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের সবার পছন্দের হ্যান্ড পেন্ট হ্যান্ড স্টিচের সেই কালেকশনগুলো, যেগুলো তোমরা প্রচুর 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 ডিমান্ড করো প্রত্যেকটা ভিডিও থেকেই। যাই হোক, প্রথমেই তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করবো যে আজকের এই ভিডিওটা একটা বার একটু শেয়ার করে দিও সবাই সবার টাইমলাইন থেকে। তার কারণ হচ্ছে এই যে ড্রেসগুলো আজকে দেখাচ্ছি, এই প্রত্যেকটা ড্রেস এক একটা শিল্পীর কঠোর পরিশ্রমের ফলস্বরূপ আমরা পাই। প্রত্যেকটা ড্রেসে তোমরা দেখতে পাবে কত সুন্দর কাজ রয়েছে। মানে প্রত্যেকটা শিল্পীকে সম্মান জানানোর জন্য আমি বলছি এই ভিডিওটা একটু শেয়ার করে দিও। আমি কিন্তু বেসিক্যালি তোমাদেরকে বলি না কখনোই কোনো ভিডিও শেয়ার করার জন্য, তোমাদের ভালো লাগলে করবে, না লাগলে করবে না, কোনো ব্যাপার না। বাট এটা বলছি শুধুমাত্র যে এত এত পরিশ্রম এটা যেন বিফলে না যায়, তোমরা প্লিজ একটুখানি শেয়ার করে দিও। তবে একটা কথা বলি, আজকে যেই কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন তোমাদের মন ছুঁয়ে যাবে। কাজগুলো এত সুন্দর হয়েছে, কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজ, তারপরে পেইন্টটা ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। মানে আমি তো নিজে মুগ্ধ হয়ে গেছি। ডেফিনেটলি তোমরাও খুব খুশি হবে আজকের এই কালেকশনগুলো দেখার পরে। তাহলে চলো, অনেকগুলো কালার অপশন রয়েছে, আমি এক ঝলক একটু দেখিয়ে দিই। এতগুলো কালার অপশন রয়েছে। তোমরা সবাই জানো যে হ্যান্ড পেন্ট হ্যান্ড ওয়ার্কের যে কালেকশনগুলো থাকে, মানে হাতের কাজের, মানে হাতের সুতোর কাজ বা হাতের যেই আঁকিবুকিগুলো থাকে, তো এই ধরনের কালেকশনগুলো কিন্তু সবসময় এত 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 স্টক হয় না, কারণ এক একটা মানুষ এগুলো তৈরি করে, এগুলো কোনো মেশিনে তৈরি হয় না, তাই এগুলো কিন্তু অনেকটা সময় পর আমরা রিস্টক করতে পারি, অনেক দিন পর এগুলো আমরা পাই হাতে। তাই খুব বেশি যে কোয়ান্টিটি দিতে পারবো তা নয়। তাই সবাইকে বলবো যতগুলো রয়েছে মোটামুটি 200-250 জন তো পেয়েই যাবে। তাই যারা যারা আছো এগুলো খুব পছন্দ করো, তারা কিন্তু ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে। চলো আজকের ভিডিওটা শুরু করি, বেশি কথা না বাড়িয়ে কালেকশনগুলো দেখতে থাকি। ফার্স্টেই আমি দেখাবো আমার পরা এই দুর্দান্ত সুন্দর ইয়েলো কালারের এই থ্রি পিসটা, অপূর্ব সুন্দর। এটার যে বেস কালারটা রয়েছে ইয়েলো, তার উপরে কিন্তু রেড, অরেঞ্জ, ব্রাউন, গ্রিন, মানে অনেকগুলো কালার দিয়ে কাজ করা হয়েছে। Full hand paint with hand stitch. আর এখানে রয়েছে একটা ডিজিটাল প্রিন্ট, মানে অর্গানজার উপর ডিজিটাল প্রিন্টের একটা দুর্দান্ত সুন্দর ওড়না। সব মিলিয়ে মিশিয়ে এটা কিন্তু ফাটাফাটি। ভাটিকান যাচ্ছে ফেব্রিক, সাইজ 38, 40, 42 অ্যান্ড 44-এ বুকিং করবে। প্রত্যেককে রিকোয়েস্ট করবো ঝপাঝপ স্ক্রিনশট নেবে। এ দেখো, এটা হচ্ছে হাতের কাছের কাজটা, খুব দারুণ। হাতের কাজটাও কিন্তু এখানে সুন্দর রয়েছে। আর এই আসছে কাজটা, যেটা পুরো নেক লাইন থেকে শুরু করে একদম এইভাবে নিচ অবধি চলে গেছে। ভীষণ সুন্দর, মানে পুরো কাজটা মনে ধরার মতন, চোখে ধরার মতন, অপূর্ব সুন্দর। এখানে রয়েছে কাঁথার কাজ করা, রয়েছে এখানে হ্যান্ড পেন্ট করা এবং সিকুইন দিয়ে কিন্তু হাইলাইট করা রয়েছে। দারুণ সুন্দর দেখতে।
প্রাইস যাচ্ছে এই পিসটার 1850, এর উপর থাকছে 10% ডিসকাউন্ট। 1850 যাচ্ছে প্রাইস, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস যাচ্ছে 1665। চলো সরিয়ে দিচ্ছি। এরপর যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে সেই কালেকশনটা যেটা আমার আছে, আর আমাকে পরা দেখে তোমরা প্রচুর দিদিরা বলেছিলে যে সেম কালার সেম কালেকশন আমাদের জন্য রেডি করে দাও। তো আমারটা ছিল ভাটিকানের ওপর, তাই ভাটিকানে না একদম এই কালারটা আসে না, একটু লাইট হয়ে যায়। তোমাদের জন্য যেটা করেছি সেটা আরও বেশি সুন্দর। মানে এখন আমার পস্তানি হচ্ছে যে কেন আমি তখন নিয়েছিলাম, কেন আমি এটা নিলাম না, এটা এত বেশি সুন্দর। এটার কালারটা একদম কি বলবো, এটা একদম জাম কালার ঠিক না, মানে জাম কালারটা একটু বেশি কালচে হয়, এটা সেরকম না, একটু একটু লাইট রয়েছে, মানে একদম বেগুনি কালার যেটা হয় না, মানে বেগুনের গায়ে যে কালারটা হয় এক্স্যাক্টলি ওই কালারটা। আর যে পেইন্টটা রয়েছে, হ্যান্ড পেইন্ট বা হ্যান্ড স্টিচ যা রয়েছে, মানে যে ওয়ার্কটা করা রয়েছে, এই ওয়ার্কটা কিন্তু পুরোটাই আমার ড্রেসে যেটা তোমরা দেখেছিলে এক্স্যাক্টলি ওরকম। আচ্ছা, এটা গেল প্যান্টটা, প্যান্টটা এরকমভাবে ইলাস্টিকের ওপর রয়েছে ফুল। আর দোপাট্টাটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে, দোপাট্টাটা অসাধারণ, একদম সেম টু সেম কালারের ওপর দোপাট্টা হয়েছে, ফাটাফাটি দেখতে। হাতের কাজ যেটা রয়েছে, মানে হাতের ওপর যে হাতের কাজটা রয়েছে সেটা দেখো, দুর্দান্ত সুন্দর এই কাজটা, অপূর্ব সুন্দর hand paint with hand stitch, এখানে কিন্তু সিকুইন ইউজ করা হয়েছে। এছাড়া এটা যাচ্ছে বুকের কাছের কাজটা, মানে অসাধারণ একটা পিস, জাস্ট কিছু বলার নেই। যার যার পছন্দ, যারা যারা নিতে চেয়েছিলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবে। এটারও প্রাইস আছে 1850, এর উপর পাচ্ছ 10% ডিসকাউন্ট। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আছে 1665। সাইজ 38, 40, 42 অ্যান্ড 44-এ বুকিং করবে, ঝপাঝপ অর্ডার করবে। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা 38, 40, 42, 44, 46, 48 অ্যান্ড 50 চেস্ট পর্যন্ত পাবে। অনেক দিদিরাই আমাকে বলো যে মধুমিতা তুমি যেগুলো দেখাও সেগুলো আমাদের খুব ভালো লাগে, কিন্তু সাইজ তোমার কাছে থাকে না। তাই সেই সমস্ত দিদিদের বলবো যে তোমাদের জন্য কিন্তু এগুলো আমি রেডি করিয়েছি। সবগুলো কালারের ওপর হবে না, তবে যেটা যেটা আমি মেনশন করে দেবো সেটাতে সেটা কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, এই আছে পিসটা আমি যেটা পরে আছি ইয়েলোটা, এইটারই এই সেম প্যাটার্নে, মানে ডিজাইনটা পুরো সেম প্যাটার্নে, শুধু কালারটা ডিফারেন্ট। এটা হচ্ছে তোমার একটু কি বলবো, এটা হচ্ছে পিঙ্ক কালার। এই আছে পিসটা, এরকম একটা ডিজিটাল প্রিন্ট অর্গানজার ওপর একটা দুর্দান্ত সুন্দর দোপাট্টা। এটা আছে প্যান্টটা, ফ্যাব্রিক আছে ভাটিকান, আর কাজটা তো দেখতেই পাচ্ছ মাল্টি কালার রয়েছে কাজটা। প্রাইস কিন্তু যাচ্ছে 1850, এর উপর থাকছে 10% ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট এর প্রাইস আছে 1665। এরপর যেটা দেখাচ্ছি এই কালারটা দেখো, একদম ডাস্টি পিঙ্ক কালার, ফাটাফাটি, মানে ভীষণ সফট অ্যান্ড সোভার একটা কালার, অপূর্ব সুন্দর। আর এর সাথে রয়েছে এরকমভাবে কাজটা করা, এই কাজটা একদম কাঁধের এই সাইড থেকে নামছে, পুরো নিচের পার্ট পর্যন্ত চলে যাবে, মোটামুটি কোমর অবধি চলে যাবে এই কাজটা। দুর্দান্ত সুন্দর, কালার কম্বিনেশনটাও কিন্তু ফাটাফাটি সুন্দর। এটা আছে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, দোপাট্টাটাও অসাধারণ, সব মিলিয়ে মিশিয়ে এটা কিন্তু ফাটাফাটি। মেটেরিয়াল যাচ্ছে হচ্ছে রোমান সিল্ক, আর সাইজ 38, 40, 42 অ্যান্ড 44-এ বুকিং করবে। প্রাইস আছে 1850, এর উপর থাকছে 10% ডিসকাউন্ট। আচ্ছা, আমাদের প্রোডাক্ট কিন্তু অল ওভার ওয়ার্ল্ড থেকে তোমরা বুকিং করতে পারবে, যে যেখান থেকে দেখো না কেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি নিজের কালেকশনে রাখতে চাও তাহলে অবশ্যই KANYA টিমের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার দেওয়া থাকে। যাচ্ছি আমাদের পরবর্তী কালেকশানে। এরপর যেটা দেখাচ্ছি, দেখো এটাও খুব সুন্দর, একদম জাম কালারের উপর যাচ্ছে। এটা আসছে প্যান্টটা, একদমই সিম্পলের উপরে প্যান্টটা রয়েছে। আর এই আছে এটার কাজটা, এটার কাজটাও কিন্তু দুর্দান্ত সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর কাজ। এটা যাচ্ছে দোপাট্টাটা মাল্টি কালার যাচ্ছে, একদম সফট অর্গানজার ওপর যাচ্ছে, ডিজিটাল প্রিন্ট। আর এটা আছে রোমান সিল্কের ওপরে, হাতাতে কিন্তু এটাতেও কাজ রয়েছে, খুব দারুণ দেখতে। যার যেটা পছন্দ হবে, যেই প্রিন্টটা পছন্দ হবে, ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে। সাইজ বুক করবে 38, 40, 42 অ্যান্ড 44 পর্যন্ত। এরপর এই কালারটা একবার দেখো, এটাও দুর্দান্ত সুন্দর। এটার প্যান্টটাও কিন্তু সিম্পলের ওপরেই রয়েছে, ভাটিকান যাচ্ছে ফেব্রিক, আর এরকম থাকছে অল ওভারে ওয়ার্ক করা। এটারও তোমরা সাইজ বুক করবে 38, 40, 42, 44, 46, 48 and 50। By the way, আমি যেটা পরে আছি এটাও তোমরা 50 চেস্ট পর্যন্ত পাবে। 38, 40, 42, 44, 46, 48, 50 এত অবধি কিন্তু আমার ড্রেসটাও পাবে। আর এটাও কিন্তু দুর্দান্ত সুন্দর দেখতে, যার পছন্দ হবে স্ক্রিনশট নেবে। এই কালারটাও কিন্তু ভীষণ সফট অ্যান্ড সোভার। এরপর যেটা দেখাচ্ছি, এটার কাজটা অসাধারণ সুন্দর দেখতে। আচ্ছা, এটা গেল প্যান্ট। এটার যেই হ্যান্ড ওয়ার্ক, হ্যান্ড পেন্টটা করা রয়েছে, আমার কেন জানি না এটা দেখে একটা ওই বর্ষাকালের একটা ভাইবস পাচ্ছি আমি। মানে এই যে হয় না পদ্ম ফুল, তারপরে কচু পাতা, এই সবটা দেখে আমার কেমন জানি একটা বর্ষা বর্ষা ফিলিং আসলো, কেন আসলো জানি না, বাট আসলো, এটাই সত্যি। এই আছে পিসটা, এটার কালারটাও কিন্তু দুর্দান্ত সুন্দর, তার উপর রয়েছে এরকম দুর্দান্ত একটা ওয়ার্ক করা। আর এটা যাচ্ছে একটা দোপাট্টা, যেটা একদম ফ্লোরাল প্রিন্টের ওপর থাকছে, অপূর্ব সুন্দর। আর এই আসছে হাতের কাজটা, হাতের কাজটাও কিন্তু ফাটাফাটি দেখতে, ঠিক আছে, ভীষণ সুন্দর। প্রত্যেকটা হ্যান্ড পেন্ট এতটা নিখুঁত, চিন্তার বাইরে। সাইজ আছে এটারও 38, 40, 42, 44, 46, 48 and 50। Next যে কালেকশনটা দেখাচ্ছি, এটার কালারটাও খুব সুন্দর। এটা আসছে প্যান্টটা, ফেব্রিক যাচ্ছে ভাটিকান, আর এটাতেও রয়েছে কিন্তু সেম, ওই যে আমি বললাম না আগেরটা দেখিয়ে যে আমার একটু কেমন জানি একটু বর্ষা বর্ষা ভাইবস লাগে, তো এটাও কিন্তু তাই। বর্ষাকালে যে এই কনসেপ্টগুলো হয় ঠিক সেরকম লাগছে আমার কাছে, তোমাদের নাও লাগতে পারে। আচ্ছা, এই আছে পিসটা, এটা কালারটাও কিন্তু খুব সফট অ্যান্ড সোভারের ওপর যাচ্ছে এবং ভীষণ আনকমন এই কালারগুলো। হ্যাঁ, আর তার থেকেও বড় কথা হচ্ছে এই কালেকশনগুলোই আনকমন। সব কথার এক কথা হচ্ছে এগুলো দারুণ সুন্দর, মানে কিছু বলার নেই। সাইজ বুক করবে 38, 40, 42, 44, 46, 48 and 50। চলো আমাদের আজকের ভিডিও শেষ কালার অপশন, দুর্দান্ত সুন্দর পানা ফুল কালার। আচ্ছা, তোমরা পানা ফুল কারা কারা দেখেছো কমেন্ট সেকশনে জানিও তো, যে কচুরি পানা যে ফুলটা হয় ওইটা কারা কারা মানে একদম নিজের কাছ থেকে দেখেছো, টাচ করে দেখেছো, অবশ্যই কমেন্টসে জানিও। আমি কিন্তু ছোটোবেলায় পানা ফুল দিয়ে প্রচুর খেলেছি, মাথায় চুলে গুজেছি, আর পানা ফুল আমি প্রচুর দেখেছি। তোমরা কারা কারা দেখেছো কমেন্ট সেকশনে জানিও। চলো, পানা ফুল কালারের একটা দুর্দান্ত সুন্দর ভাটিকান ফ্যাব্রিকের উপর যাচ্ছে, হ্যান্ড পেইন্ট হ্যান্ড স্টিচ করা দুর্দান্ত একটা কালেকশন। আর এটা আসছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। সব মিলিয়ে মিশিয়ে কালেকশনটা কিন্তু অসাধারণ সুন্দর। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবে, দেন পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আমাদের নাম্বার কিন্তু ভিডিওর শেষে পেয়ে যাবে। সবাইকে রিকোয়েস্ট করবো তোমাদের যার যেটা পছন্দ হচ্ছে ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে অর্ডার করো। আর কার কোনটা ভালো লেগেছে নেওয়া না নেওয়া পরের কথা, কমেন্ট সেকশনে প্লিজ লিখে যেও যে কার কোন কালারটা পছন্দ হয়েছে। আর যদি পসিবল হয় যেই কালেকশনটা পছন্দ হবে তার স্ক্রিনশটটা কমেন্ট সেকশনে শেয়ার করো, তাহলে আমি বুঝতে পারবো যে পছন্দের লিস্টে কোন ডিজাইনটা সবচেয়ে বেশি রয়েছে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.